মাজলিসুল মুফাসসিরিন এই গ্রুপের ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি বা সম্পাদক এবং জামগ্রাম ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক অর্থাৎ সেক্রেটারি আলহাজ মাওলানা আব্দুস সালাম বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমি কোরআনুল কারীমের সূরা ফজর থেকে অল্প সংখ্যক ছোট্ট আয়াত, দুইটি আয়াত।
৫ মিনিট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা। নবীজি, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, তারা ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, এই সবের তারা মহত্ব হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকের অনেক ধন সম্পদ, কিন্তু সঠিক পথে আমরা যদি ব্যয় না করি, আল্লাহর কাছে আমরা ধরা খাবো। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে সম্পদ এটা গচ্ছিত, অবশ্যই তারা কি করে, হুব্বান জাম্মা, এবং তারা জমা করে বারবার। অনেকের টাকা পয়সা, অনেকের ব্যাংকে কত টাকা রয়েছে নিজেও হিসাব জানে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, সূরা ফজর অর্থাৎ হলো প্রভাত, প্রভাত বেলা যখন সূর্যটা কি হয়, উদিত হয়। এই সূরা ফজরের আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বললেন যে তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, তারা মালের প্রতি বড়ই মহাব্বত করতেছে। না, বেশি মহাব্বত করা যাবে না, কারণ সকালবেলার বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা? টাকা পয়সা আজ আছে কাল নাই, ঠিক না ভাই? ঠিক। তো টাকা পয়সার আমরা আজকে বেশি মোহ করতেছি, কিন্তু হয়তো বা সমক্ষণে আমাদের একটু কাজে লাগতেছে। তো আমাদের দিনই কাজে যদি আমরা ব্যয় না করি, সঠিকভাবে যদি আমরা হুব্বান জম্মা মাল যদি আমরা কি করি, ফুলুস, আরবিতে বলা হয়েছে ফুলুস, যদি আমরা এই টাকা পয়সা সঠিকভাবে যদি আমরা সঠিক রাস্তায় আমরা ব্যয় না করি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকে কাছে আমরা কিন্তু তার কাছে কিন্তু ধরা খেয়ে যাব। কথা বলেন ঠিক কিনা?
তাই টাকা পয়সা যারা দ্বীনি দাওয়াতি কাজ করে, অন্যতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়া আমানতুম বিরসুলি", যে আমার রসুলের পথে কাজ করে যারা, এদেরকে যদি সহযোগিতা করা হয়, আর জান্নাত কিন্তু মামুর বাড়ির ডাল না যে এলা এলাই ধরে খাইবেন। জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি মুমিনদের জান এবং মাল আমি খরিদ করে নিয়েছি। তার নবীজি, তারা কি একটু চিন্তা ফিকির করে না? কারণ আমাদের কিছুই নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের দিছে শুধু ভোগের জন্য। কথা বলেন ঠিক কি না? তাই মওলার দরবারে একবার শুকরিয়া আদায় করে নেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। মানবতার দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ বর্ষিত হোক। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম দেবেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সমস্ত কিছু তখন কি হবে? দাক্কান দাক্কা। এটা আল্লাহ রাব্বুল আলামিন বাংলা শব্দ এখানে কোরআনুল কারিমে ব্যবহার করেছেন যে দাক্কান দাক্কা, ধাক্কান ধাক্কা আছে না একটা শব্দ, যে দাক্কান দাক্কা, সমস্ত কিছু তখন ধাক্কা লেগে ইসরাফিলের একটি মাত্র ফুৎকারের জন্য আমার সোনা বাবাজিরা, তাই তখন দাক্কান দাক্কা লাগে যাবে, তখন সমস্ত কিছু ভেঙ্গে চুরমার হবে। কারণ ইসরাফিলের একটি ফুৎকার হবে 72 ঘন্টা, 24 ঘন্টা হবে। কারণ আপনার আমার ফুৎকার কতক্ষণ? এইভাবে পর পর ইসরাফিল আলাইহিস সালাম তিনটি ফুৎকার দিবে। তিনটি ফুৎকারের মাধ্যমে এই পৃথিবী কাল্লা ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সমস্ত কিছু ভেঙ্গে চুরে সমতল হয়ে যাবে। কথা এখানে অনেক কথা রয়েছে। যাই হোক, আমরা ভালো ভালো যদি আমরা কাজ না করে যাই, তাহলে কবরে অবশ্যই আমাদের যাইতে হবে। হাত্তা জুরতুমুল মাকাবির, অবশ্যই আপনার আমার কবরে যাইতে হবে, জুরতুমুল জিয়ারত হবে, সমাধি একদিন হবে। ওই কবরের পাথে অবশ্যই আপনার আমার কাজ করতেই হবে। কথা বলেন ঠিক কি না? তাই দিনী দাওয়াতি কাজ, ইসলামী দাওয়াতি কাজ, কোরআনের কাজ, কোরআনের রাজ যাতে এই বাংলার জমিনে কায়েম হোক, এটা আপনি আমি চাই না, চাই না?
চাই।
অবশ্যই, কারণ কোরআনের রাজ যদি কায়েম হয়, তাহলে এত মিছিল মিটিং করার কোনোই দরকার নাই। কথা বলেন ঠিক কি না? তাই ভাই, একটা গজল বলে শেষ করে দিই।
আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ওই ঠিকানা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ওই ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ওই ঠিকানা। যদি বুঝে পড়ো কোরআন, যদি বুঝে পড়ো কোরআন, সঠিক পথের পাইবে সন্ধান। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ওই ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ওই ঠিকানা। সেই পথে পাইবা সন্ধান, সেই পথে হও আগুয়ান, আমল করো সব জনার। কোনটা হালাল কোনটা হারাম পড়লে বুঝবে আল্লাহর কোরআন। ঠিক না? কোনটা হালাল কোনটা হারাম পড়লে বুঝবে আল্লাহর কালাম। কোন পথে চলতে মানা, কোন পথে চলতে মানা, কোন পথে। আচ্ছা, সলাত নাহি করব কাজা, দিব জাকাত দান করব, সিয়াম করব আদায়। দেখো হাদিস বর্ণনায় আল্লাহ রাব্বুল আলামিন করছে মানা, আল্লাহ রাব্বুল আলামিন করছে মানা, দলে দলে ভাগ হইও না। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন করছে মানা, দলে দলে ভাগ হইও না। ছাড়ো সবাই শিরক বিদাত, বিশ্ব নবীর বর্ণনায়। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ওই ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ওই ঠিকানা। যদি বুঝে পড়ো কোরআন, সঠিক পথের পাইবা সন্ধান, সেই পথে হও আগুয়ান, আগুয়ান, আমল করো সব জনার। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।